আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম চার বিলেটের খড় বা ঘাস কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু এবং ছাগলের জন্য জিরো সাইজের খড় বা ঘাস কেটে খাওয়াতে পারবেন এবং যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমরা একটা নিয়ে আসলাম চার বিলেটের বড় সাইজ মেশিন। এই মেশিনের ওজন বিরানব্বই কেজি ওজন। তো মেশিনটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন। আমাদের মেশিনের দুইটা কালার আছে, কমলা কালার এবং সবুজ কালার। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই চার ব্লেড জিরো সাইজের খড় বা ঘাস কাটার মেশিন নিতে পারবেন। মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারেন এবং এই মেশিনটা নিয়ে আপনারা আপনাদের খামারের লেবারের খরচ কমাতে পারেন এবং ছাগলের খামারের জন্য কিন্তু এই জিরো সাইজ খড় বা ঘাস কাটার মেশিনটা আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।